নমস্কার, কেমন আছেন সবাই? এই সেই বাড়ির পুকুর সামনে যে দেখেছিলেন আপনারা, সেই পুকুরটায়। আপনারা তো পুকুরটা চেনেন, পুরো পানায় ভর্তি হয়ে গেছিলো। তারপরে সমস্ত পাড়ার মহিলারা মিলে, আমরা কাকিমারা জেঠিমারা সবাই মিলে পানাগুলো পরিষ্কার করেছিলাম। সেই পুকুরটি ছিঁচে মাছ ধরা হচ্ছে। না হলে সামনেই বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হলে যত মাছ আছে সব মাঠে উঠে চলে যাবে। সেই জন্যেই বর্ষার আগেই প্রস্তুতি নিয়ে মাছটা ধরে নেওয়া হচ্ছে। এই যে কিছুটা জল মারা হয়ে গেছে, আজ ভোর থেকে উঠেই জাল দিয়ে মাছ সব আড়তে নিয়ে চলে গেছে। এইদিকে আর একটা পুকুর আছে, ওটা যখন ছিঁচা হয়ে পুরো মাছ ধরা হয়ে যাবে তখন এই পুকুরের জলটা এই পুকুরে কাটিয়ে দিয়ে তারপরে এই পুকুরটা ধরা হবে। চলুন কী কী মাছ উঠেছে দেখাই আপনাদেরকে। মাছ উঠেতে বলতে মাছ তো সব নিয়ে চলেই গেছে, যেগুলো অর্ডার আছে, যারা যারা মানে পুকুরের কাছ থেকেই মাছ কিনবে কিংবা এখানে যত লোকের পুকুরের ভাগ আছে সকলের জন্য যে খাবার মাছ সেইগুলোই রাখা আছে। এতেও কিছু আছে, ওইদিকে বস্তাও কিছু আছে। আমিও যেহেতু কালকে বলে রেখেছিলাম সেই জন্যেই একটা রুই মাছ আর একটা হচ্ছে যে শোল মাছ নিয়ে নিয়েছি। হচ্ছে যে কাল থেকে বলা ছিল বলে আমার জন্যে রেখে দিয়েছে। আমি উঠেছি আজকে একটু বেলা করে, অত ভোরে উঠিনি, সকালে উঠেছি। এই যে দেখুন শোল মাছটা এত বড়, পুরো এক কিলো সাইজ, খেতে যা লাগবে না। এটাকে ভাবছি আমশোল বানাবো। এটা যেহেতু জিওল মাছ, যা বানায় রয়ে যাবে, এটা দু চার দিন থাকলেও অসুবিধা হবে না। রুই মাছটা আগে খেয়ে নেবো। খেয়ে নেবো বলতে আজ যেহেতু বৃহস্পতিবার, আমাদের প্রত্যেক বৃহস্পতিবারই নিরামিষই খাই, সেই জন্য আজকে আর খাবো না। দুটোকেই জাবিয়ে রেখে দেবো যতক্ষণ থাকে, বাকি রুই মাছটাকে ফ্রিজে রেখে দেবো, কাল রান্না করবো। চলুন চলে এসেছি রান্নাঘরে। বেলাটা তো হয়েইছে। আর যেহেতু সারা পুকুর পাড় জুড়ে চারিদিকে শুধু লোক হো হো চো চো করে একটা আওয়াজ হচ্ছে, একটা মানে মাছ ধরার আনন্দ, সেই জন্যে আর ঘরেও মনটা বসছে না। সাতবার পুকুর পাড়ের দিকে যাচ্ছি, ওই করতে করতে বেলাটা হয়েই গেল বাড়ির কাজকর্ম সারতে। আজ বেশি কিছু রান্না করব না, একটু মুগের ডাল আর আলু পোস্ত। মুগের ডালটা করে নিয়েছি, আগেই বসিয়ে দিয়েছিলাম। মুগের ডালটা হয়ে গেছে, ওইদিকে ভাতটা হচ্ছে, এবার আলু পোস্তটা করলেই হয়ে যাবে। এই যে আলু পোস্তটাও চাপিয়ে দিয়েছি, এবার নুনটা দিয়ে চাপা দিয়ে ততক্ষণে মশলাটা করে নিই। মশলা বলতে একটু তো বাটবো পোস্ত। এই যে পোস্তটা নিয়ে আজকে একটু শিলেই বেটে নেবো, কেন এই অল্প মশলা মিক্সার মেশিনটায় ঠিক বাটা হয় না ঠিক করে, সেই জন্যই ভাবছি আজকে একটু শিলে বেটে নিই। এই যে পোস্তর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো। ওইদিকে ততক্ষণে আলুটাও লাড়া হয়ে যাচ্ছে। এই যে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে চাপাটা খুলে একটু মশলাগুলো দিয়ে জল দিয়ে দেবো। আজকে সারা দিন জুড়ে শুধু পুকুর পাড়ে ওই মাছ ধরা আর মাছ ধরা। যতই পুকুরে জলটা কমছে মেশিনে, তত হচ্ছে যে পুকুরের মাছগুলো উঠে উঠে ওই পুকুরে যাওয়ার চেষ্টা করছে লাফিয়ে লাফিয়ে। আর অমনি জাল নিয়ে অপেক্ষায় করে বসেই রয়েছে পুকুর পাড়ে মাছগুলি ধরার জন্যে। এত সুন্দর লাগছে দেখতে। আজকে সারাদিনটা পুকুর পাড়েই কেটে যাবে, সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত। এরকম দিন কি বারবার পাওয়া যায়? মানে খাওয়া যত না মজা, দেখতেই তত সুন্দর লাগে, আবার ধরতে তো আরও ব্যাপার। কিন্তু এত কাদায় আর নেমে আমরা ধরতে পারবো না। ওই যে দাদা ভাইয়েরা কাকাবাবুরা সব রয়েছে, ওনারাই ধরছে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেছে। এবার একটু পোস্ত বাটাটা দিয়ে আর গোটা করতে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেলটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তারপরে খাবার সময় একবারে চাপাটা খুলে পরিবেশন করে দেবো। ওইদিকে দুধটাও ফ্রিজে ছিল, গরম বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি কাজটা গুছিয়ে নেওয়া যায় ততই ভালো। এবার গিয়ে একটু পুকুর পাড়ে বসবো।
হয়ে গেছে আমার আলু পোস্ত। এবারে কাজগুলো সমস্ত গুছিয়ে নিই, তারপরে খাবারটা বেড়ে খেতে দিয়ে দেবো। হয়ে গেছে আমার কাজ সারা, এবার খেতে দিয়ে দিই। এই যে ডাল করেছিলাম, একটা আম কেটে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। আর যেহেতু নিরামিষই, এই আম থাকলে আর দই থাকলেই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এই যে এক টুকরো আম আর এক টুকরো লেবু। এবার খাওয়া দাওয়া সেরে তারপরে ওইদিকে আবার পুকুর পাড়ে গিয়ে বসবো। এই যে দইটা দিয়ে দিলাম। দইটা তো আবার ছেলের পছন্দই, মানে প্রিয় একদম যাকে বলে। দই থাকলে তো আর তরকারির দিকে তাকাবেই না, তবুও তরকারিটা করেছি একটু। এই যে একদম সেই সারাদিন ধরে মাছ ধরতে ধরতে প্রায় সন্ধে। ওই দেখুন এক পাশ দিয়ে লাফাচ্ছে আর এক পাশ দিয়ে মাছগুলো উঠে উঠে যাচ্ছে আর এক পাশ দিয়ে ধরা হচ্ছে। এই যে মেশিন তো চলেই যাচ্ছে, পুরো জলটাই ছিঁচে একদম বাঁক করে মাছটা ধরা হবে। আসল তো খেলা আছে কালকে, এত মাছ জিওল মাছ রয়েছে এখনও, খুব কাব করে লাফিয়ে যাচ্ছে। পরের ভিডিওটা কালকে দিয়ে দেবো, যেহেতু আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেই জন্যই এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে।